সকলের জীবনেই ঝড় ওঠে, ঝড় জীবনের একটা অঙ্গ। এরকমই কিছুদিন আগে আমারও ব্যক্তিগত জীবনে এক মহা বিপর্যয় ঘটে গেল, বড় ঝড় উঠল, তা হলো পিতৃবিয়োগ। কিছুদিন আগে আমি আমার পিতাকে হারিয়েছি। আমার পিতা অন্যান্য বাবা বা পিতাদের মতনই আমার মূল্যবান সম্পদ ছিলেন, প্রকৃত অভিভাবক ছিলেন, পথপ্রদর্শক ছিলেন, যিনি সবসময় মাথার উপর ছাতার মতো কাজ করেছেন, বিপদে আপদে পাশে দাঁড়িয়েছেন, সাহস জুগিয়েছেন, নিজে ভালো জীবনের কথা না ভেবে যাতে আমরা সন্তানরা ভালো জীবন উপভোগ করতে পারি, উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে পারি, তার জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন, যেটা বড় বয়সে বা কিছুটা অভিজ্ঞতা লাভ করে বা ম্যাচিওর হয়ে উপলব্ধি করেছি। সেরকম একজন মানুষ ছিলেন আমার বাবা, যাকে আমি কিছুদিন আগেই হারিয়েছি। সেই বাবার আত্মার শান্তি কামনায় আমি তার কে যতটা কাছ থেকে দেখে যতটা উপলব্ধি করতে পেরেছি, তিনি মানুষটা কেমন ছিলেন, তার উপর ভিত্তি করে এটি কবিতা রচনা করেছি। কবিতাটি পাঠ করি, পাঠ করে আমি আমার অন্তরের শ্রদ্ধার্ঘ্য তাকে নিবেদন করার চেষ্টা করি এবং তার আত্মার শান্তি কামনা করি। তিনি যেখানেই থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। চলো বাবার উদ্দেশ্যে নিবেদিত এই কবিতাটি পাঠ করি। সাহস মনোবল পাশে থাকলেই কাজ সফল, তিনি বাবা। হাসি খুশি মিশুকে, ভালো মানুষ বলে এমনকি নিন্দুকে, তিনি বাবা। অনেস্টি পাংচুয়ালিটি মহৎ গুণ তার, রঘুরে ভীষণ পপুলার, তিনি বাবা। সাহসী পথপ্রদর্শক জ্ঞানী, পাশে ছিলেন চিরদিনই, তিনি বাবা। খাদ্য রসিক সরল মন, হারিয়ে ফেললাম যিনি বাবা আপন। সুস্থ দেহে মনে থেকো শান্তিতে, নবরূপে এসো মোদের মাঝেতে। ধন্যবাদ।